যে আমরা যা করি করি জান্নাত একদিন পাবোই। তাহলে আল্লাহ তাআলা বললেন, যারা যাদেরকে আমি আল্লাহ জান্নাতে দেব তারা কখনো বের হবে না। আল্লাহ তাআলা যেখানে জান্নাতের কথা দিয়েছেন সেখানে দিয়েছেন খালিদিনা ফিহা, খালিদিনা ফিহা আবাদা। আবার যেখানে জাহান্নামের কথা দিয়েছে সেখানেও দিয়েছে খালিদিনা ফিহা, খালিদিনা ফিহা আবাদা, তাদেরকে চিরস্থায়ীভাবে আমি আল্লাহ জান্নাত দেব। আল্লাহ তাআলা বলেন, যাকে আমি আল্লাহ জান্নাত দেবো ওইটাই ফাইনাল, আর যাকে জাহান্নাম দেবো ওইটাই ফাইনাল। আপনি যদি কোনো ব্যক্তি কবিরা গুনাহ নিয়ে মারা যায় আর যদি তাওবা না করে মারা যায়, তাহলে ও জাহান্নামে যাবে, আর ও জাহান্নামে গেলে ও কখনো বের হবে না। যদি কোনো ব্যক্তি কবিরা গুনাহ নিয়ে মারা যায়, কথা বুঝবেন, কবিরা গুনাহ নিয়ে মারা যায়, আল্লাহ তাআলা বললেন যে ব্যক্তি কবিরা গুনাহ নিয়ে মারা যাবে সে কখনো কোনোদিন তাওবা না করে মারা গেলে ও কিন্তু জাহান্নামে যাবে। ও তাওবা করার সময় ছিল, ও হেলায় খেলায় নিজের জীবনকে নষ্ট করে দিয়েছে। সত্তর আশি বছর বয়স হয়ে গেছে, এর পরেও সে তাওবা করে, সময় থাকতেও সে তাওবা করেনি। ছোটখাটো আমলের কারণে আল্লাহ তাআলা সগীরা গুনাহকে মাফ করে, সগীরা গুনাহকে মাফ করে দিতে পারে, কিন্তু কবিরা গুনাহ আপনি যদি তাওবা না করে ফিরে না আসেন, আত্মসমর্পণ না করেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে মাফ করবে না, জান্নাতেও দেবে না। তাহলে আজকে আমরা জানবো কবিরা গুনাহ, সবচেয়ে বড় কবিরা গুনাহ একজন মানুষকে হত্যা করা, মেরে ফেলা। আল্লাহ তাআলা বললেন, ওয়ামান ইয়াকতুল মুমিনান মুতাআম্মিদান ফাজাযাহু জাহান্নামা খালিদান ফিহা ওয়া গাদিবাল্লাহু আলাইহি ওয়া লাআনাহু ওয়া আ'আদ্দা লাহু আযাবান আযীমা। কিন্তু এখানে একটা কবিরা গুনার কথা বলেছেন। আল্লাহ তাআলা বলেন, ওয়ামান ইয়াকতুল মুমিনান মুতাআম্মিদান, যদি কোনো ব্যক্তি ইচ্ছাকৃতভাবে কোনো মুমিনকে হত্যা করে ফেলে বা মেরে ফেলে, গোনার কথা কয়টা? একটা। গোনা কয়টা? একটা গোনার কথা এখানে। আল্লাহ তাআলা বলেন, ওয়ামান ইয়াকতুল মুমিনান মুতাআম্মিদান, যদি ইচ্ছাকৃতভাবে কোনো মুমিনকে হত্যা করে ফেলা হয় বা মেরে ফেলা হয়, এটা হচ্ছে কবিরা গুনাহ। একজন মুমিনকে হত্যা করে ফেলা, মেরে ফেলা, এটা হচ্ছে কবিরা গুনাহ। আল্লাহ তাআলা বললেন, তার জন্য আমি আল্লাহ চারটা আযাব রেডি করে রেখেছি। আল্লাহ তাআলা রব্বুল আলামিন বললেন, এক নম্বরে ফাজাযাহু জাহান্নাম, তার জন্য এক নাম্বার শাস্তি হচ্ছে জাহান্নাম। দ্বিতীয় নাম্বার হচ্ছে খালিদান ফিহা, খালিদান ফিহা, তাকে চিরস্থায়ীভাবে জাহান্নাম দেব। আল্লাহ তাআলা বলেন খালিদান ফিহা, দ্বিতীয় নাম্বারে তাকে চিরস্থায়ীভাবে জাহান্নাম দেব। ওয়া গাদিবাল্লাহু আলাইহি ওয়া লাআনাহু ওয়া আদ্দা লাহু আযাবান আযীমা। আল্লাহ তাআলা রব্বুল আলামিন বললেন তার জন্য কষ্টদায়ক আযাব আমি আল্লাহ পাক রব্বুল আলামিন রেডি করে রেখেছি। তাহলে ভাইয়েরা, যারা কবিরা গুনাহ করার পরে আল্লাহর কাছে মাপ নাচে, সময় পাওয়ার পরেও যারা মাপ নাচে ফিরে আসবে, আল্লাহ তাআলা সূরা জুমারের চুয়ান্ন নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন ওয়ানিবু ইলা রাব্বিকুম ওয়াসলিমু লাহু মিন ক্বাবলি আন ইয়াতিয়াকুমুল আযাবু সুম্মা লা তুনসারুন। আল্লাহ তাআলা বললেন ওয়ানিবু ইলা রাব্বিকুম, তোমরা ফিরে এসো, তোমরা আত্মসমর্পণ করে নাও তোমাদের রবের কাছে। ওয়াসলিমু লাহু মিন ক্বাবলি আন ইয়াতিয়াকুমুল আযাব, তোমাদের আযাব আসার পূর্বে। আল্লাহ তাআলা রব্বুল আলামিন এই আয়াতের ভিতরে একটা প্রশ্নে আল্লাহ তাআলা দুইটা শর্ত দিচ্ছে আর একটা সময় দিচ্ছে। আল্লাহ তাআলা বললেন ওয়া আনিবু ইলা রাব্বিকুম, তোমরা ফিরে এসো, তোমরা আত্মসমর্পণ করে নাও আল্লাহর কাছে। ওয়াসলিমু লাহু মিন ক্বাবলি আন ইয়াতিয়াকুমুল আযাব, তোমাদের আযাব আসার পূর্বে। সুম্মা লা তুনসারুন, যখন তাদেরকে আর সাহায্য করা হবে না। আমরা জানি মৃত্যুর সময় কাউকে সাহায্য করা হবে না। আমরা জানি যারা মনে করে যে না যা করি করি না কেন একদিন না একদিন জান্নাত পাবোই, এ ধারণা হচ্ছে ইহুদি আর খ্রিস্টানদের। আল্লাহ তাআলা বললেন সূরা বাকারা প্রথম প্রথম নাম্বার পর এগারো নাম্বার সাবার পাঁচ নাম্বার লাইনে আশি নাম্বার আয়াতে আমার আল্লাহ তাআলা তাআলা বললেন ওয়াকালু লান তামাসসানান নারু ইল্লা আইয়ামান মা'দুদা। আল্লাহ তাআলা বলে করে যে আমাদের যদি আল্লাহ জান্নাতে দেয় জাহান্নামে দেয়, তারা ধারণা করে ওয়াকালু লান তামাসসানান নারু ইল্লা আইয়ামান মা'দুদা, তারা ধারণা করে আল্লাহ তাআলা যদি আমাদেরকে জাহান্নামে দেয় তাহলে বেশি দিন রাখবে না। এ ধারণা হচ্ছে ইহুদি আর খ্রিস্টানদের। এই ধারণা আমাদের মুসলমানদের ভিতরেও ঢুকেছে। আরেকটা দলিল বলছি, একটা দলিল বলছি সূরা আলে ইমরান তিন নম্বর পারা বারো নম্বর সাফার পঁচিশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বললেন, আল্লাহ তাআলা বললেন যালিকা বিআন্নাহুম ক্বালু লা যালিকা বিআন্নাহুম ক্বালু লান তামাসসানান নারু ইল্লা আইয়ামান মা'দুদা ওয়া গাররাহুম ফি দীনিহিম মা কানু ইয়াফতারুন। আল্লাহ তাআলা বললেন যালিকা বিআন্নাহুম ক্বালু লান তামাসসানান নার, ইহুদি খ্রিস্টানরা ধারণা করে যদি আল্লাহ আমাকে আমাদেরকে জাহান্নামে দেয় তাহলে আমাদেরকে জাহান্নামে রাখবেন, জাহান্নামের যদিও দেয় তা বেশি দিন রাখবে না, ধারণা আছে ইহুদি আর খ্রিস্টানদের। আল্লাহ তাআলা বললেন, আল্লাহ তাআলা বললেন ওয়াগাররাহুম, তাদেরকে ধোকায় ফেলে রেখেছে, ফি দিনি ফি দিনিহিম, তাদের দিন ব্যবস্থা, ধর্মীয় ব্যবস্থা, তারা যা মানে মা কানু ইয়াফতারুন, তারা ভ্রান্ত ধারণার ভিতরে সময় পার করেছে। তাহলে ইহুদি খ্রিস্টানরা বলে, আরেকটা দলিল বলছি, বলছি সূরা সাজদা একুশ নম্বর পারা পনেরো নম্বর সাফার বিশ নম্বর আয়াত আল্লাহ তাআলা বললেন ওয়া আম্মাল্লাযীনা ফাসাকু ফামাওয়াহুমুন নার। আল্লাহ তাআলা বললেন যারা ফাসিক, যারা মুসলিম, ফাসাকু ফামাওয়াহুমুন নার, আল্লাহ তাআলা বললেন যারা ফাসিক, যারা মুসলিম, যারা গুনাহগার, তারা যদি আল্লাহ তাআলার কাছে তাওবা না করে ফিরে আসে তাহলে ওরা জাহান্নামে যাবে। ওদেরকে আমি আল্লাহ জাহান্নাম দেব, কিন্তু ওদেরকে আমি আল্লাহ কখনো কোনোদিনও জান্নাতে নিয়ে আসবো না। আল্লাহ তাআলা বললেন তাদেরকে কখনো কোনোদিনও জান্নাতে নিয়ে আসবো না। আল্লাহ তাআলা বললেন ওয়া আম্মাল্লাযীনা ফাসাকু ফামাওয়াহুমুন নার। আল্লাহ তাআলা বললেন তারা জাহান্নাম থেকে আসতে চাবে, তাদেরকে আমি আল্লাহ জাহান্নাম দেব, কিন্তু ওই জাহান্নাম থেকে তাদেরকে আর বের করে নিয়ে আসবো না। কথা বলছে কে? আল্লাহ বলছে যে তাদেরকে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন জাহান্নাম থেকে আর বের করব না। তারা জাহান্নাম থেকে বের হতে চাবে, কিন্তু তাদেরকে আবার ফিরিয়ে দেওয়া হবে। সূরা জুমার তেইশ নম্বর পারা উনিশ নম্বর সাফার উনিশ নম্বর আয়াত, উনিশ নম্বর আয়াত আল্লাহ তাআলা বললেন, উনিশ নম্বর আয়াত আল্লাহ তাআলা বলেন আফামান হাক্কা আলাইহি কালিমাতুল আযাব, আফামান হাক্কা আলাইহি কালিমাতুল আযাব, হে নবী যার উপরে দণ্ডাদেশ, যাকে আমি আল্লাহ জাহান্নাম দিয়েই ফেলেছি, যাকে আমি আল্লাহ দোজখ আল্লাহ তাআলা রাব্বুল আলামিন যাকে জাহান্নামে ঘোষণা করেই ফেলেছি, হে নবী আফা আনতা তুনকিযু ফিন্নার, হে নবী আপনি কি পারবে যাকে আমি আল্লাহ জাহান্নামী বলে ঘোষণা করে দিয়েছি, আপ জাহান্নামের দণ্ডাদেশ তার উপরে ঘোষণা হয়ে গেছে, আপনি কি পারবেন তাকে জাহান্নাম থেকে আযাব থেকে মুক্ত করে জান্নাতে নিয়ে আসতে? একথা বলছে কি আল্লাহ তাআলা বলছে, হে নবী আপনি কি পারবেন তাকে ওই ওই জাহান্নাম থেকে নিয়ে এসে জান্নাতে দিতে? তাহলে ভাইরা আমার, বন্ধুরা আমার, যারা কবিরা গোনা নিয়ে যদি কবিরা গোনা মাফ না করে ও যদি কবরে যায়, তাহলে আল্লাহ ও সময় পেয়েছিল, ও কিন্তু ওর সময় ছিল, কিন্তু সময় পাওয়ার পরেও সে তাওবা করেনি, হেলায় খেলায় নিজের জীবনটাকে নষ্ট করে দিয়েছে। সময় থাকার পরেও তারা সে সময়টা কাজে লাগায়নি, সময় থাকার পরেও সে তাওবা করেনি, তাওবা না করার কারণে ও শিরিক ও গোনা নিয়ে, কবিরা গোনা নিয়ে মারা গেছে। তাহলে আমরা গোনার কথা এখানে, এই গোনার কথা কিন্তু একটা, এখানে চারটা গোনার কথা নেই, পাঁচটা গোনার কথা নেই, এখানে গোনার কথা আছে একটা। ওয়ামাই ইয়াকতুল মুমিনান মুতাআম্মিদান, গোনা কয়টা? গোনা হচ্ছে একটা। ওয়ামাই ইয়াকতুল মুমিনান মুতাআম্মিদান, আল্লাহ তাআলা বলেন যদি কোনো ব্যক্তি ইচ্ছাকৃতভাবে কোনো মুমিনকে হত্যা করে ফেলে বা মেরে ফেলে। দুই নম্বরে আল্লাহ তাআলা বললেন তার জন্য আমি আল্লাহ পাক রব্বুল আলামিন চারটা আযাব আমি আল্লাহ রেডি করে রেখেছি। এক নম্বরে ফাজাযাহু জাহান্নাম, তার জন্য এক নম্বরে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন জাহান্নাম রেখেছি। দ্বিতীয় নম্বরে খালিদান ফিহা, তাকে চিরস্থায়ীভাবে আমি আল্লাহ জাহান্নাম দেব। ওয়াগাদিবাল্লাহু আলাইহি, তার জন্য আমি আল্লাহ পাক রেখে দিয়েছি কষ্টদায়ক আযাব। আলাইহিম ওয়া লা'নাহু ওয়া আ'আদ্দা লাহু আযাবান আযীমা। আল্লাহ তাআলা বললেন তাদের জন্য আমি আল্লাহ পাক রব্বুল আলামিন কষ্টদায়ক আযাব আমি আল্লাহ রেডি করে রেখেছি। আল্লাহ তাআলা বললেন যদি কোনো ব্যক্তি মৃত্যুর সংকট সময় আগে তাওবা না করে আসে, কবিরা গুনাহ নিয়ে মারা যায়, তাহলে ওই ব্যক্তি জাহান্নামে যাবে যাবে। আর যদি আপনার ঈমানই না থাকে তাহলে আপনি জান্নাত যাবেন কি করে?